আমায় কেউ ফোন করবে না, আমার বর ঘর জামাই থাকে। ও মা গো টুরুলাভ, অনেক হয়েছে বর দেখা, চুপচাপ আছি বলে এটা নয়, ঠিক আছে? বর দেখাবি না মানেটা কি? পাবলিকের সামনে শাঁখা সিঁদুর পরে আসবি আর বর দেখাবি না? আমি এখন বর দেখাবো না, তাহলে কখন দেখাবি বরটা? এটা ভাবিস না যে আমার কাছে যেসব খবরগুলো আছে আমি চেপে থাকবো, মাথার ওপর দিয়ে যেদিন জল চলে যাবে না পাবলিক করে দেবো, বুঝেছিস? খবর কিন্তু আমার কাছে অনেক কিছু আছে, তাই খুব সাবধান, খুব সাবধান, আমার কাছে অনেক খবর আছে। ঘর জামাই, আচ্ছা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। ও মা গো টুরুলাভ, দিশানির বর নাকি ঘর জামাই শুনলাম। ও মা, আমি তো শুনেছিলাম দিশানির বর নাকি চাকরি করে, তাহলে ঘর জামাই কি করে হলো? চাকরি করে কি ইনকাম করে আলাদা রাখতে পারবে না, ঘর জামাই থাকবে? ও মা টুরুলাভ, দিশানির ভিডিওগুলো দেখেছো? পাপোশ কিনতে গেছিল, ওরে বাবা। আর কাকিমা বলছে পাপোশ নিয়ে কি করবি, ঘর সাজাবি? তুই তো শ্বশুর বাড়ি যাস না, এখানেই থাকিস। আমার বর তো ঘর জামাই। ও মা গো, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তোমায় তুলে নিয়ে যাব যখন না তোমায় ঘর যা, আমি ঘর জামাই থাকবো বলে চলে এসেছি, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আমি ঘর জামাই থাকবো বলে চলে এসেছি। ও মা গো টুরুলাভ, আজকে শুরুটা হাসি, শেষটা কে কাঁদবে আমি জানি না। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। কিছু মানুষ বলছে তোমার কি জ্বালা হচ্ছে নাকি, দিশানি বিয়ে হয়ে গেছে তোমার শান্তি হচ্ছে না? কে বলেছে আমার শান্তি হচ্ছে না? কে বলেছে আমার শান্তি হচ্ছে না? বল, এই কে মাথা দিবি দিচ্ছে তোদেরকে আমার শান্তি হচ্ছে না? তোরা কি করে জানলি? তোরা কি করে জানলি আমার শান্তি হচ্ছে কি হচ্ছে না? কিন্তু কেসটা গন্ডগোল লাগছে, ওই জন্যই তো আসল তথ্যটা একদম টেনে হেঁচড়ে বার করবো। জানিস না, জানিস না, তাহলে বেশি না বকে যদি পছন্দ হয় তোর আমার ভিডিওটা দেখতে তাহলে দেখ, নাহলে ভাট বকবি না। তোকে কিন্তু আমি চাইলেই ব্লক করতে পারি। আমি দিশানির ওখানে দিয়েও দেখেছি তুই দিশানিকে কি বাজে ভাষায় কথা বলছিস। তোর আইডিটা না আমি ভালো করেছিনি, তুই কি ভেবেছিস বলতো? ঝগড়া লাগাতে চেয়েছিস? তো যাই হোক, ঘর জামাই। আচ্ছা বন্ধুরা, দিশানির বর নাকি ঘর জামাই আছে। আবার দিশানি এটাও বললো যে এখনও বাইরে আছে, আবার ও যখন আসবে আমি ওর কাছে যাব, আবার ও এখানে এসে থাকবে, মানে এরকমই ওদের চলবে। তো সেইটুকু আবাস আমি পেয়েছিলাম। আমি চাইছি ওদের মুখ দিয়েই বেরোক। আমার কাছে সব খবর আছে ওদের বাড়ির লোক, আমি যখন বললেই বলতে পারি, তার নামও বলে দিতে পারি, কিন্তু এখন তো বলবো না, এখন আমি কিচ্ছু বলবো না। আমি চাই এর মুখ দিয়েই রিভিল হোক, এই পাবলিক করুক, ঠিক আছে? আচ্ছা, একজন আমাকে এসে বললে, দিদি ভাই ওর সিঁদুরটা কিন্তু দেখো আবিরের মতো।
এবার দেখো, অনেক রকম সিঁদুর আছে আবিরের মতো কোটোতে, আমার বাড়িতে তো অনেক ওই সিঁদুর আছে। কেন সিঁদুর ওই সিঁদুর আছে আমি কিনে আনি না, ওই সিঁদুর যেহেতু আমাদের বাড়িতে মন্দির আছে, পুজো আচ্ছা হয়, তো সিঁদুর অনেক পড়ে। এবার অনেক ধরনের সিঁদুর আছে, কিন্তু আমি কনফার্ম হতে পারছি না ওটা আবির না সিঁদুর। তোমাদের কথাটাও তো ফেলে দেওয়া যাবে না, তোমাদের কথাটাও তো আমাকে নজরে রাখতে হবে, সবটাই নিয়েই তো, তাই না? সত্যটা টেনে আনবো। আর বর তো সামনে আনাই করাবো, অনেক হয়েছে, বর আনবি না মানেটা কি রে তুই? হ্যাঁ, কিছুই দেখাবি না, আবার নাটক করছিস। আচ্ছা পয়েন্ট একটা কথা বলি। আচ্ছা বন্ধুরা, যদি এটা নাটক হয় তাহলে পাড়ার মধ্যে দিয়ে শাঁখা সিঁদুর পড়ে যাচ্ছে, আমি কনফিউজ, ঠিক আছে? এবার যে আমাকে খবরগুলো দিচ্ছে, এতদিন দিয়ে এসছে, আজ অব্দি মিথ্যা দেয়নি, আজ হঠাৎ এখন মিথ্যা দিচ্ছেই বা কেন, সেটাও যাচাই করব। আর শাখা সিঁদুর পরে তোমাদের কথাটা কিন্তু ফেলে দিতে পারছি না, যে দেখেছো দিদিভাই দিশানির মুখটা রুক্ষ রুক্ষ, একটা বিয়ে হলে যেমন আর একটা জেল্লা ফোটে, ওর মধ্যে কিন্তু সেটা নেই, সেটা আমিও দেখলাম। যেমন পাঠার ক্ষেত্রে পাঠার বাড়িতে বিয়ে করে মুখটা ছিল একদম সেই, মনে হচ্ছিল যেন পাঠার বাড়িতে ঝি গেছে, মানে অ্যাকচুয়ালি তো পাঠার মা ঝি বানিয়ে রেখে দিয়েছিল, ঝি বাড়ির ঝি বানিয়ে রেখেছিল না, বাড়ির বউ বানিয়ে রাখেনি। এবং এইখানে আমি বুঝতে পারছি না তার বর চলে যাওয়াতে কি রুক্ষ রুক্ষ লাগছে না কিছু অন্য কিছু। হ্যাঁ, আবার আরও একটা ভিডিও দেখলাম, বিয়ের পরে কার গাড়িতে, গাড়িটা কার, সবটাই সবার সামনে তো আসবেই, আজ না আসুক কাল অবশ্যই আসবে, ঠিক আছে? আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। যার বর চাকরি করে সে কি করে ঘর জামাই থাকে, এটা তো আমার একটুখানি ব্যাপারটা কি আদৌ চাকরি করে তো না বেকার, না বেকার না সে সঙ্গে সঙ্গেই থাকে, ক্যামেরাতে আসছে না, ব্যাপারটা কি পাবলিককে এটা বোঝানো হচ্ছে নাকি চাকরি করে না? যে ব্যক্তিটা আমাকে খবর দিয়েছে সে তো আবার এদের কাছের লোক না, তাকে দিয়ে মিথ্যা কথা বলানো হয়েছে? বিষয়টা সব যাচাই করবো আমি, ঠিক আছে? কিন্তু সেই মানুষটাকে আমি অবিশ্বাস এখনও করতে পারছি না, বিশ্বাস করো বন্ধুরা, কারণ এভরিডে যা মানে খবর আমাকে দিয়েছিল শুরু থেকে, একটাও খবর মিথ্যা ছিল না। এই যে আটবার ওয়াশ, এই যে কিমা দেশদ্রোহী আমাদেরকে ফাঁসাবে বলে দিশানিকে ইউজ করেছিল, আমরা সব জানতে পেরেছিলাম তারই মাধ্যম দিয়ে। কিন্তু আজ হঠাৎ এসে এটা মানতেই আমি পারছি না সে আমাকে মিথ্যা কথা বলছে। কিন্তু ডাউট আমার কথা হচ্ছে, সেও কি আদৌ জানে তো যে জামাই চাকরি করে কি করে না? তাকেও তো মিথ্যা কথা বলতে পারে এরা। ঘর জামাই কেন থাকবে? যে ছেলে চাকরি করে সে ছেলে কেন ঘর জামাই থাকবে? এটার বেশ বেশ আমার কিন্তু কানে বেঁধেছে। আমার কি বর ঘর জামাই, কেন ঘর জামাই? চাকরি করে না বেকার? টুরুলাভ, ঘর জামাই দেখাচ্ছি, সব তথ্য টেনে হ্যাচড়ে নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, টেনে হ্যাচড়ে বার করবো। এবার বলি, এই সিঁদুর আবির না সিঁদুর সেটা কনফার্ম আমিও হতে পারছি না, তোমরাও হতে পারছো না। অবশ্যই তোমাদের কথা আমি ফেলে দেবো না, তোমাদের কথাটাও আমি মাথায় রেখে অবশ্যই সন্দেহ তো আমারও লাগছে, তাই না? তবে একটা জিনিস তোমরা নোটিস করেছো, ওরা কিন্তু যেখানেই যাচ্ছে ওর কপালে আমি সিঁদুরও দেখছি, হাতে শাখা পলাও দেখছি, সেটা না দেখা নয়। এবং তার মা যাচ্ছে, এবং ওর যে বান্ধবী ওই যে দিয়া না পিয়া, তাদেরকেও দেখতে পেলাম। তাহলে কি তারাও বিয়েতে ছিল, শুধু আমরাই জানতে পারলাম না। যখন শাঁখা সিঁদুর পরে ক্যামেরার সামনে আসবি, যখন তুই বিয়ে করেছিস, সামনে যখন এসেছিস, তোর বর দেখাবি না কেন? অনেক হয়েছে, চল তো দিশানি। মিষ্টি মুখে বলছি বলে তুই পার পেয়ে যাচ্ছিস, আগের মতো রূপ ধরবো নাকি দিশানি? হ্যাঁ অনেক হয়েছে, চল চল তোর বর দেখা, বর দেখাবি, নইলে কিন্তু এর থেকে কন্ট্রোভার্সি অন্য লেভেলের হবে। তোকে তো বর দেখাতেই হবে, নদিয়াতে বাড়ি, সেই ছেলের তোকে বর ভিউয়ার্সদেরকে দেখাতেই হবে। আমি দেখে নিয়েছি, কারণ আমি রিভিল করতে পারছি না অন্য একটা কারণে। দেখো, একটা ছেলের ইয়ে রিভিল করা যায় না, যেহেতু সে সোশ্যাল মিডিয়া করে কি করে না, আদৌ তার সোশ্যাল মিডিয়াতে কোনো যোগাযোগ আছে কি না। আমি যতই ফটোটা পাই, আমি কিন্তু, এবং কিছু মানুষ ওর সঙ্গে দেখা করতে গেছিলো, তারা আবার আমার কিছু কাছের মানুষ, ঠিক আছে, তারা বললো সত্যি গো দিদিভাই বিয়ে হয়েছে, বরটাকে দেখেছি, তাহলে তারাও মিথ্যা কথা বলছে। আমি মানে বিশ্বাস করো, যখন ওরা গেছিলো ঘুরতে, সেখানে কিছু মানুষ গেছিলো, বর কিন্তু ওখানে অনেক মানুষই গেছিলো 2-3 দিন ধরে, কিন্তু যে 7 জন গেছিলো ওদের সাথে, 7 জন না 8 জন ওদের সাথে দেখা করতে গেছিলো, তার মধ্যে 2-3 জন আমার ভিডিও দেখে এবং আমাকে খুব ভালোবাসে, তারা কিন্তু বর দেখেছে, ঠিক আছে। তাহলে ও কেন বর দেখাবে না? তাদেরকে বর দেখাতে পারছে, কেন সোশ্যাল মিডিয়া করবে না? আর বর ও কেন দেখাবে না? এখানেও আমার কিন্তু ডাউট হচ্ছে, কেন বর দেখাবে না? আর তুই কেন বর দেখাবি না রে দিশানি? তোর ভিউয়ার্সরা আজকে তোকে সাপোর্ট করছে, বর দেখাবি না মানেটা কি? হ্যাঁ কিরে, তোর বর দেখালে কি কেউ বরটাকে নিয়ে নেবে নাকি? নজর দেবে নাকি? দরকার হলে নজর কাঠি লাগাবি, দিয়ে বর দেখাবি, দেখাতে তো তোকে হবেই, ভাবিস না তোকে ছেড়ে দেবো, ঠিক আছে? মিষ্টি মুখে বলছি বলে এই নয়। আর সিঁদুরটা নিয়েও আমাকে তদন্ত, মানে সিঁদুরটা নিয়ে ওই কি যেন বলে ওটাকে, ডিএনএ টেস্ট, ইয়েস, ওটা আবির না সিঁদুর, সেটা ডিএনএ টেস্ট হবে এবার। সত্যি একদিন দেখবি কালনা আমি চলে গেছি, হ্যাঁ আমি একদিন দেখবি কালনা চলে গেছি, সেদিন দেখবি কিচ্ছু লুকাতে পারবি না, সবার সামনে সব ফাঁস করে দেবো ক্যামেরা অন করে। হ্যাঁ বন্ধুরা, মাথা যেদিন আমার গরম হবে না সেদিন দেখবে। আর যারা যারা বলছে দিশানিকে নিয়ে কন্টেন্ট করতে তোর লজ্জা লাগছে না, তাদেরকে বলছি আমার লজ্জা কেন লাগবে রে? আমি একটা ভিউয়ার্স দিশানির, আমরা ওকে আজকে তুলেছি, তাই আমাদের অধিকার আছে ওর সবটা জানার। কেন জানবো না? সেই তো নিজেই বলেছিল আমাদের এখানে সব কিছু দেখাবার। সেই সময় যে পাঠা মনে পড়ে, পাঠার আর ওর সেই কন্ট্রোভার্সি চলছিল, তখন বলছিলাম এই সব কিছু দেখাচ্ছিস কেন, সব কিছু জানাচ্ছিস কেন? তখন বলেছিল আমরা তো ব্লগার, আমরা সব দেখাবো, শুধু বাথরুমে যে ওই জিনিসগুলো বাদ দিয়ে সবই দেখাবে। তাহলে এটাও বা দেখবো না কেন? হ্যাঁ দেখবো নাটা কেন বলো তো? আর দিশানি শোন, এতক্ষণ আমি যাই বলি না কেন, সিরিয়াসলি বলছি, তোর দেখানো উচিত কিন্তু, অনেক হয়েছে, ঠিক আছে? আর ঘর জামাইটা মানে কি? তোর বর যদি ঘর জামাই থাকে তাহলে ছেলে চাকরি করে, সে ঘর জামাই থাকে, তার কি মা বাবা নেই? আমি যেটুকু খবর পেয়েছি সেটার মধ্যে তো ম্যাচ করছে না, বুঝতে পারছি না পাবলিককে কি বলতে চাইছিস তুই, ঠিক আছে? তার মা বাবা থাকতে সে কেন ঘর জামাই থাকবে? এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, ওর শ্বশুর শাশুড়ি আছে, এটুকু আমি ক্লিয়ার করে দিলাম আজকে। যে ছেলের মা বাবা আছে সেই ছেলে দিশানিকে বিয়ে করেছে, সে কেন ঘর জামাই থাকবে? মা বাবাকে কে দেখবে? এবার ও বলবে আমার মা বাবাকে কে দেখবে, আমিও মা বাবার একটা মেয়ে। হ্যাঁ আমি শুনলাম নাকি ছেলেটাও একটা ছেলে ওই বাড়ি, তাহলে দুজনাকেই দেখতে হবে, তুইও কিছুদিন এখানে এসে থাকবি, ও কিছুদিন এসে থাকবে, কিন্তু ঘর জামাইয়ের শব্দটা এলো কেন? এটা কিন্তু ভাবতে হচ্ছে বন্ধুরা। আদৌ ছেলেটা ভালো তো না পাঠার মতো ফ্রড? পাবলিককে বোকা বানাচ্ছিস? চল ঠিক বার করে আনবো, ঠিক বার করে নিয়ে আসবো, ঠিক আছে? আর টাইটেলে ক্যাপশনে বারবার লিখছিস না আমাকে কেউ ফোন করবে না, আমাকে কেউ ফোন করবে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা ফোন করছো ওই রকম করে টাইটেলে লিখছে, তোমাদের মনে হচ্ছে না তোমরা ছোটো হচ্ছ? যেমন আমার তো মনে হয়েছে আমি ছোটো হয়েছি, বাবা বারবার ফোন করে, আমি তার ফোন করবো না, আমি আর ফোন করবো না, ঠিক আছে? আমি দেখতে চাই ওরা কবে ফোন করে, তারপরেও ভেবে দেখবো আমি ফোন ধরবো কি ধরবো না, বুঝেছো তো? তোমরা কেন ফোন করতে যাচ্ছ? ক্যাপশনে লিখেছে আমায় কেউ ফোন করে ডিস্টার্ব করবে না। উরি বাবা রে, বিয়ের পরে একদম টাটা আম্বানি। তো যাই হোক, বর দেখা, ঠিক আছে, অনেক হয়েছে, পাবলিককে সবটা দেখা, বিয়ের ভিডিও দেখা, বর দেখা, বর দেখতেই চাই। তুই দেখাবি না, তোর ঘাড় দেখাবে রে, বুঝেছিস? সেই আগের মতো লেভেলে যদি কন্ট্রোভার্সি করি তুই অটোমেটিক বর দেখিয়ে ফেলবি, বুঝেছিস? আজকের মতো এটুকু বললাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। আরও অনেক গল্প আমার কাছে খোলসা হচ্ছে একটু একটু করে, সেটাও তোমাদের সামনে আমি খোলসা করবো। তো যাই হোক, আরেকজন জানিস তো সিসি ক্যামেরা হয়ে তোর বাড়িতে বসে থাকে, তোর বাড়ির সামনে, এটুকু মাথায় রাখিস, আমার ভিডিও সে রোজ দেখে, আমার ভিডিও সে রোজ দেখে, এবং আমার ভিডিও চালালে তোদের বাড়ি থেকে শুনতে পাবি যে আমার ভিডিও দেখছে। আমাকে সেই কথাটাও বলেছে, জানো দিদি ভাই, আমি যদি তোমার ভিডিও দেখি ওরাও শুনতে পায় আমি তোমার ভিডিও দেখছি, আর আমি ইচ্ছা করে জোরে জোরে ফোনের সাউন্ড দিয়ে দেখি। তাই বলছি সিসি ক্যামেরা কিন্তু রয়েছে, যে সিসি ক্যামেরা ফুটেজ আমার কাছে চলে এসেছিলো, মনে পড়ে? তোর বাড়ির সামনে যে যে ঝগড়া করছিল, মনে পড়ে? পাঠা পাঠার মারা, সেই সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু আমার কাছেও এসেছিলো। তাই খুব সাবধান, আমার কাছে কিন্তু চারিদিকে লোক আছে খবর দেওয়ার। তুই যদি বর না দেখাস তাহলে আমার কাছে যেসব খবরগুলো আছে সব এবার পাবলিক হবে, বুঝেছিস দিশানি? আজকে এটুকু বললাম, ঠান্ডা মেজাজে একদম শান্তভাবে আমি কথাটা বললাম। অশান্তভাবে যেদিন বলবো সেদিন ঝড় উঠে যাবে, আর ভিউয়ার্সরাও সেদিন বুঝতে পারবে সমাধির কি রূপ। চলো ভিডিওটা এইটুকুই থাক, আর বেশি বড় করছি না।